শুক্রবার মধ্যরাত রাজধানীর মোহাম্মদপুরের জাপান গার্ডেন সিটি এলাকা। সেখানে নিয়মিত বিচরণ করা অবলা প্রাণীগুলো হয়তো বুঝতেই পারেনি আজই তাদের শেষ রাত। সেখানকার কুকুরগুলো যখন মানুষের লাঠির আঘাত খেয়ে অভ্যস্ত, সেই কুকুরগুলোই ভয় ভেঙে বিশ্বাস করে এগিয়ে এসেছিল ওই মানুষগুলোর কাছে। বলে রাখা উচিত, কুকুর কারো বিশ্বাস কখনো না ভাঙলেও সারা জীবন মানুষই কুকুরের বিশ্বাস ভেঙে দিয়েছে। খাবারের লোভ দেখিয়ে ডেকে এনে খাবারে বিষ মিশিয়ে দিয়ে মেরে ফেলল সে অবলা প্রাণীদেরকে। এমনকি বাদ যায়নি একটি বিড়ালও। শুক্রবার মধ্যরাত থেকে এমন ঘটনার ছবি ভিডিও প্রকাশ্যে আসলে তোলপাড় হয়ে ওঠে সামাজিক মাধ্যম। রাতভর অ্যানিম্যাল ওয়েলফেয়ার গ্রুপে থাকা প্রাণীপ্রেমীদের আহাজারিতে ভরে ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যম। সেই খবর রীতিমতো পৌঁছে যায় দেশের ছবি অঙ্গনেও। প্রাণীপ্রেমী তারকাদের মনেও দাগ কাটে এই নির্মম ঘটনা। রীতিমতো ক্ষুব্ধ হয়ে পড়েন অভিনেত্রী জয়া আহসান এবং সালমান মুক্তাদিরও। এমন ঘটনার নিন্দা প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়া আহসান লিখেছিলেন, ক্ষুধার্ত কুকুরগুলোকে খাবার সেধে খাওয়ানো হলো বিষ। ৬ জন কুকুর ও একজন বিড়ালকে বিষ প্রয়োগে মেরে ফেলেছে জাপান গার্ডেন সিটি বিল্ডিং কমিউনিটির লোকজন। পারেনি স্থানীয় প্রাণীপ্রেমী সহ বিভিন্ন প্রাণী কল্যাণ সংস্থার প্রতিবাদ। আজও প্রতি বছরের মতো আবারও একই ঘটনা ঘটিয়ে দিল তারা। এদিকে সালমান মুক্তাদিরও রীতিমতো ক্ষুব্ধ হয়েছেন এমন কর্মকাণ্ডে। প্রতিবাদের গালে সালমান মুক্তাদির ফেসবুকের পোস্টে লিখেছেন, আমাদের সঙ্গে এইসব কি ঘটছে? আমাদের আত্মা বলতে কি কিছুই নেই? কোনো অনুভূতি নেই? মানুষ নিজেই জানোয়ার। পশু পাখিদেরকে জানোয়ার ডাকার কোনো পয়েন্ট নেই এখন আর। আমরা নিজেরাই জানোয়ার হয়ে গিয়েছি। প্রাণী হওয়ার জন্য প্রাণের প্রতি মায়া থাকতে হবে। আল্লাহর গজব পড়ুক তোদের উপর। তোরাও যখন মরবি প্রতিটা নিঃশ্বাসে যেন তোদেরকে এটা মনে করিয়ে দেন আল্লাহ। আমি আশা করি তোরাও এমন কষ্ট ভুগবি। আলোচিত তারকা জেতিকা জেতিও এটি নিয়ে ক্ষুব্ধ হয়েছেন। ফেসবুকে পোস্ট দিয়ে তিনি লিখেছেন, মানুষ এতটা অমানুষ কিভাবে হয়? এতটা বিবেকহীন কিভাবে হয় মানুষ? জাপান গার্ডেন কমিউনিটির লোকজন ৬টি কুকুর আর একটি বিড়ালকে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিয়ে মেরে ফেলেছে। আরও আগে থেকেই তারা এই কাজটি করতে চেয়েছিল, কিন্তু পারেনি। এইবার তারা করেই ফেলল। প্রসঙ্গত, রাজধানীর মোহাম্মদপুরে অভিজাত আবাসিক এলাকা জাপান গার্ডেন সিটিতে বেওয়ারিশ কুকুরদের দৌরাত্ম্য বেড়েছে বলে অভিযোগ। ফলে সেখানকার বাসিন্দারা এইসব প্রাণীদের উপর এক ধরনের তিক্ত অভিজ্ঞতার শিকার হচ্ছেন। সামাজিক মাধ্যমে সেখানকার বাসিন্দারা কুকুরের প্রতি বিভিন্ন অভিযোগ এনে পোস্ট করেছিলেন। সেই পোস্টগুলোতে দেখা যায় সেখানকার শিশুদেরকে কুকুরে কামড় দিয়েছে বলে অভিযোগ এনেছেন তারা। এমন অবস্থায় জাপান গার্ডেন সিটির বাসীর পক্ষ থেকে বেওয়ারিশ কুকুরদের নিধন করার উদ্যোগ নেওয়ার পরিকল্পনা ছিল বহুদিন আগে থেকেই।
সম্প্রতি তারা সেটি করেও ফেলেছে। এর ফলে বেশ সংখ্যক কুকুরকে মেরে ফেলেছেন জেজিসি লাইফ সোসাইটি নামের একটি টিম। এই ঘটনায় সকল প্রাণী হত্যার নিন্দা জানানোর পাশাপাশি আইনি ব্যবস্থাও নেওয়ার তাগিদ দিয়েছেন প্রাণীপ্রেমীরা। আসলে এই অবলা প্রাণীগুলো কখনোই মানুষের ক্ষতি করেনি, উল্টো তাদের সাথেই মানুষ সবসময় অবিচার করে নিজেদেরকে জানোয়ার প্রমাণ করে এসেছে। দর্শক, জাপান গার্ডেন সিটিতে কুকুর এবং বিড়াল হত্যার বিষয়টি নিয়ে তীব্র নিন্দা জানিয়ে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে জানাতে চাইলে মন্তব্যের ঘরে জানিয়ে দিতে পারেন। আরও আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।